বুদ্ধ সবুজ, আমি একটা বড় কাম পাইছি।
কি এরম কাম পাইলেন? সারা বছর দেখলাম বোতল টু হাইলেন।
কি কস এটা ছাতা ফরা কোন হারে মানুষে কাম দিব আমারে? এটা কইলে ল ল কামা যাই, এটা কথা বার্তা কইস না, মানুষে আমার কাম দিত না।
চলেন জায়গা।
আরে বুঝছস, এটা খেত সব আমি মারিয়া নিছি। আর না, এটা সব কিনা রাখছি আমি, কামলা রাখছি দশ বারোটা। আরো কামলা যেটা ওইটা আইতাছে, বড় কামলা যেটা ওইটাই তো আইতাছে,
আরে বেটা এরা তো কামই করে না।
করতাছে তো। ওই যে একটা বাচ্চা হে আগে গেল গা, এটা তো একেবারে বলদ। আর জসিম কামলাটারে ফোন দিয়েছে দিহি, এ বতায় না, বেলা কি কম হইছে।
আচ্ছা দিতাছি রাহ। এডি একটা কয় কো ব্যস্ত আছে, আবার আমি দিতাছি রাহ।
তো সাঙ্গুলাম কামলা কই পাইব এরা?
চাল ভাঙ্গেলাই।
বুঝা ছাতা ফরা কোদাল ভাঙ্গে না যায় না, হেত ভাঙ্গে যা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুমি তো দেরি হইলো কে কামাইতে?
আমরা কোথায় গেছিলাম বলো তো সবুজ?
আমার উস্তাদের খবর জানুন, আমার উস্তাদ ইটালি, সিঙ্গাপুর, দুবাই কাজে যায়।
বুঝছি বুঝছি, তোমার কামের যা স্টাইল, এই যে কচু খেটটা দেখাই দিলাম আজকের দিনের ভিতরে এটা পরিষ্কার করে হারবা করে দিলাম। হ্যাঁ
উস্তাদ, এটা কোনো বিষয় হইলো? আমগর কাছে আমরা এর চেয়ে বড় বড় কত বড় বড় গাছ কাটতে ফেলাই।
আপনি কোনো চিন্তা করবেন না, আমি এসব বাল ফালায় আইছি। গো গো
এই তোমরা সবাই কাজ করো, আমরা আসি। কিরে এতে কি কামলা আনলি? খালি ইংলিশে কথা ক, কে what is টিস মট ইস টিস, এটা কামলার তো ভাষাই বুঝি নাই।
এটা আমিও তো বুঝি না, ইউটিউবে আজকা দেখমু এটা ইংরেজিতে কি কইলো না বাংলায় কইলো না উর্দুই কইলো, কিছুই তো বুঝলাম না। আজকে
ওনার গালি দিল না কি আম করে, এটা তো আমি বুঝতে হারি না।
আজকে ইউটিউবে দেখমু।
ভালো করে দিস তো।
আচ্ছা ঠিক আছে, যাই যা দোকানে যাই বিড়ি খাই যা।
হ্যাঁ, আর না বয়ে থাকলে লাভ আছে, কামলারা কাম করুক, আমরা যাই দোকানে বিড়ি টিড়ি খাই।
কাম শুরু কর, সব কিছু গাছ আমার বাড়িতে নিয়ে যাবো গা সিঙ্গাপুর। না সবুজ ফেলার ছেড়ে দেবো, তাড়াতাড়ি বাসায় চলে যাই।
রাখেন উস্তাদ, বাজারে তো কিছুই নাই, কি খাইবেন? খাওয়ার তো কিছু নাই, কটা কচু পাতা টুকায় টাকায় নিয়ে নেই, খাওয়া যাবে।
আচ্ছা ওকে, গো গো।
কই কি কই কিছুই তো দেখি না। হ্যাঁ উস্তাদ, আপনার জায়গাটা তো দেখতাছি না।
আরে আর কইসটা বন্ধ হয়েছিল একবার, কুত্তা জাঙ্গা মাইতে কামারে লয়ে দিছে দৌড়। হলো এড়ি ল জাঙ্গা পরে তোরটাও থাকতো না, আমার লঙ্গি যাবো কাপড়। আ পর
চলেন উস্তাদ, বিমান এসে গেছে।
চল যাই দিই খেতটা কি হইলো, কামলা কুমলা আছে না গেছে গা।
যাও যাও যা দেখি।
হ্যাঁ তুই তো দেখা জানা।
সর্বনাশটা করছে রে, আমার সর্বনাশটা করছে। এত কষ্ট করিয়া পরিশ্রম করিয়া কচু ক্ষেতটা করছিলাম রে জসিম, আমার সর্বনাশ করে আছে। আমার ফুলাফান কি খায়া থাকবো রে।
আপনার আগেই কইছিলাম গ্রামে কামলা লইন না, কি করলেন ইটালিতে কামলা আনলেন, অন খেতটা নষ্ট করে দিছে না, বউ থাকতো না ভাতও খাইয়া পাইতো না। ওহন বুঝুন কি আমার তো কামলার বেতন দিয়াই পাইতো না, আমি যাই গিয়া।
যা যা তোরা জাগা, বউ থাকলে থাক, না থাকলে না থাক, টেহা না থাকলে তো কেউ থাকে না, এটা সবাই জানে, কিন্তু বাপ মা থাকবই আমার, বুঝছাস? জায়গা কচু খেত আমার তো ধ্বংস করে দিছে, আমার জীবনে আর ভাত মিলতো না বুধ।